এক বনে একটি সিংহ ও শিয়াল বাস করত। শিয়ালের ইচ্ছা ছিল সিংহের সাথে বন্ধুত্ব করার। সিংহের সাথে বন্ধুত্ব করলে শিয়াল সে শক্তি পাবে, কারণ সিংহ হচ্ছে বনের রাজা। শিয়াল চায় যে সিংহের সাথে সাথে থাকতে, সিংহের পাশে পাশে থাকতে এবং সিংহকে সহযোগিতা করতে। সিংহ অনুমতি দিল শিয়ালকে, তুমি আমার পাশাপাশি থাকো, তুমি আমাকে সাহায্য করো, আমি তোমার ক্ষতি করব না, তুমি বনে রাজত্ব করবে। শিয়ালও খুশি মনে সিংহকে সাহায্য করতে থাকলো। এক সময় সিংহের যখন খাবারের অভাব হয়ে যায়, সেই শিয়ালটাকেই খেয়ে ফেলে। অর্থাৎ দেখেন, আমরা অনেক সময় ক্ষমতাশীলদের কাছে থাকি, ক্ষমতাশীলদের সাহায্য করি এবং নিজেকেই সেই ক্ষমতাশীলের পরেই ভাবি। একটা সময় দেখা যায় ওই ক্ষমতাশীলের প্রয়োজন যখন ফুরিয়ে যায়, তখন যে মানুষটি তার কাছে ছিল তাকে কিন্তু ছুঁড়ে ফেলে দেয়। আর ওই যে ছোট মানুষটি, সে ভাবতে থাকে যে ওই ক্ষমতাশীল মানুষটি সে আমাকে ঠকিয়েছে। আসলে ঠকায়নি। বিষয়টা হচ্ছে, যখন ক্ষমতাশীলদের কাছে যাব তখন কিন্তু আমাদের ব্যবহার ওই ছোট মানুষের মতোই থাকতে হবে। যদি আমরা মনে করি আমি তার পিছনে গিয়েছি, আমিও তার মতো বড় একটি ক্ষমতাশীল মানুষ, তাহলে এটা আমরা কিন্তু ভুল করব। তাহলে সিংহের মতো কিন্তু একদিন আমাদেরকেও ওই ক্ষমতাশীল ব্যক্তি খেয়ে ফেলবে, আর এটাই বাস্তব।